আজকে 9 মান্থের ভিডিও করতে গিয়ে মানে আমি যেন হিমশিম খেয়ে গেলাম। এর আগেও আমি ওর ফটোশ্যুট করেছি মানে 5 মাস অবধি, তখন এরকম মানে প্রবলেম জীবনও হয়নি। মানে এত দুষ্টুমি করছে যে 5 মিনিটও বসছে না। তার জন্য বুলবুল পাখি চালাতে হচ্ছে, তার জন্য এই গান চালাতে হচ্ছে, তার জন্য চকলেট দিতে হচ্ছে। একটু পরেই দেখবে চকলেট খাচ্ছে। ওকে ডাকতে হচ্ছে, বুবুন বুনচু এদিকে তাকা, বুনচু এদিকে তাকা, তাকিয়ে দেখো হাসছে, ঠিক আছে। এরপরে আসবে চকলেট। হ্যাঁ, কেন কি না চকলেট দিয়ে ওকে মন ভোলানো হচ্ছে। প্রথমে তো দেখলে মাথার মধ্যে হাগিসটা পরানো ছিল না, কেন প্রচণ্ড পরিমাণে কাঁদছে হাগিসটা পরাতে গিয়ে। তারপরে কিছুক্ষণ পরে পরালাম, পরিয়ে চকলেটটা দেওয়াতে চুপচাপ ছিল। প্রচণ্ড চকলেট ভালোবাসে, চকলেট খেতে। তারপরে কী করছে, আমার মায়ের হাতে চকলেট দেখে এরকমভাবে নাচছে আনন্দে, যে এত চকলেট ভালোবাসে ও। এই আনন্দ দেখো মুখে দেবে, চুপ একদম চুপচাপ বসে বসে খাবে ও চকলেটটা। এত ভালোবাসে ও চকলেট খেতে, কিছু বলার নেই আমার। হ্যাঁ, তারপরে হাততালি দেবে। তারপরে এবার সবার ভিডিও দেখা হচ্ছে, চকলেট ধরে বসে আছে, কাউকে দেবে না উনি চকলেটটা। হ্যাঁ, তারপরে আমাকে দেখে হাসছে, আবার তাই তাই দেওয়ার চেষ্টা করছে। কী অবস্থা দেখো শুধু একবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট।